আসসালামু আলাইকুম বন্ধু শরীর, সকাল সাড়ে আটটায় চলে আসলাম একটা আমন্ত্রণে। এটা হলো খুলনা ক্রিসেন্ট মিল, দৌলতপুর থানার ভিতরে একটা চমৎকার প্রাণোচ্ছল মানে এই বলে লাভজনক একটা প্রতিষ্ঠান ছিল। তাকে আমরা গলা টিপে হত্যা করেছি। এখন মৃত জায়গা একেবারে দেখেন নদীর পাড়ে অফিসার্স ক্লাবে একটা অনুষ্ঠানের দাওয়াতে আসছি, সকাল সাড়ে আটটায় চলে আসতে হলো। তো এখানে প্রায় সবাই যুবক, ফিফটি ফাইভের উপরে কেউ নেই, একমাত্র আমি বৃদ্ধ। সুতরাং যদিও তারা সবাই আমাকে দুলাভাই ডাকছে, তা দাদু ভাই হিসাবে মতোই আর কি হয়ে গেছি আমি। খুব ভালো লাগতেছে আজকে এখানে জায়গাটা, পরিবেশটা। এই যে নদী, এই যে ভৈরব নদী, নদী দিয়ে যাচ্ছে আপনার আর কার্গো যাচ্ছে। তো কার্গোটা দেখা যাচ্ছে, ওই যে কার্গো যাচ্ছে। তো খুব সুন্দর লাগছে, একটা ভালো পরিবেশ। এত সুন্দর একটা প্রতিষ্ঠানকে গলা টিপে হত্যা করা হয়েছে।